আমিও করছি না।
নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি।
হুম।
দেখো আজকে আমরা তিন বান্ধবী মিলে ঘুরতে বেরিয়েছি। আমরা কোথায় গেছি বলো তো? এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যারা গেছো। এটা হলো ওই কাঁচরাপাড়ায় ফুচকা পাড়াতে গেছিলাম, শহীদপল্লী ফুচকা পাড়া। আমরা আগেই এসেছি গঙ্গার পাড়ে, একটু গঙ্গার পাড়ে ঘুরবো, একটু মন্দিরগুলো ঘুরবো। তা দেখো এখানে রাম রাম মন্দির, হনুমান মন্দির, মানে শিব পার্বতী সব আছে আর কি ভেতরে মন্দিরটা।
খুব অসুবিধা হয়, এর কোনো কথা বলা যায় না। হুম হুম।
মন্দিরে ফটো তোলা নিষেধ, তাই ভেতরে দেখাতে পারলাম না, বাইরে দিয়েই দেখাচ্ছি।
চ, এগিয়ে চল।
দেখো কত সুন্দর মন্দিরটা। তা এইদিকে একটা আছে এখানকার আর কি গুরুদেব, তারই এটা আর কি একটা মূর্তি আছে। তা এইদিকে দেখো গঙ্গার পাড়ে সবাই বসে আছে, আর কত সুন্দর লাগছে রোদ্দুরটা গঙ্গার জলে পড়ছে যে। বিশাল রোদ্দুর ছিল, তার জন্য একটু ফটোটা এরকম সব অন্ধকার অন্ধকার উঠেছে, কিন্তু খুব ভালো লেগেছে। আমরা ওখানে চারটে নাগাদ গেছিলাম।
তুই নাকি রাতের জন্য জামা প্যান্ট আমার জন্য আমার তো দাদা বলে
গিয়ে তারপর একটু চারিপাশটা ঘুরে দেখছি, গাছপালা কত সুন্দর, গঙ্গার পাড়ে পরিবেশ। এই যে আমার বান্ধবীরা বকবক করছে, ওরা প্রচণ্ড দুজনে কথা বলতে ভালোবাসে, সেইখানে আমি একটু কম কথা বলি, তাই ওদের সব সময় আমাকে নিয়ে একটু অবজেকশান থেকেই
তুই এগিয়ে যা। তোর আইব্রোটা কে করে দিয়েছে?
ওই যে আমি যে দিদির কাছে শিখেছি তার কাছেই করেছি।
যায়। তা ওরা কথা বলে আমার শুনতে খুব ভালো লাগে। তা এইদিকে দেখো কত সুন্দর সূর্যটা এখন ডুববে, কত সুন্দর লাল সূর্যটা হয়ে আছে।
তোর চুল তো একদম উঠে গেছে। আমার না
আমি দেখাবার চেষ্টা করছি গাছের
এই বর্ষাকালে আরো উঠছে।
সমস্যা হলো ঘুমটা যদি উঠাতো না।
ফাঁকা দিয়ে, কত সুন্দর দেখতে লাগছে দেখো।
ছেচল্লিশ ছেচল্লিশ আর চার পঞ্চাশ,
আমার তো গঙ্গার পাড়, যারা আমার ভিডিও দেখো জানো আমার গঙ্গার পাড় বরাবরই ভালো লাগে। আমার গঙ্গার জলকে মানে দেখতে খুব ভালো লাগে, বসে বসে আমি এখানে অনেকক্ষণ সময় কাটাতে পারি।
কুড়ি আর দশ তিরিশ, তিরিশ আর চার চল্লিশ। ওই কাজ করছিল, তারপরে আবার কোথায়
তা দেখো যেহেতু ফুচকা পাড়ায় গেছি, ফুচকার দোকান তো থাকবেই, এখানে অনেকগুলো ফুচকার দোকান ছিল।
আর বলছে কদিন পর থেকে।
তা দেখো আমরা এখন এখানে আর একটা রাসমণি ভবতারিণী মন্দির তৈরি করেছিল দক্ষিণেশ্বরের আদলে। তা মা ভব ভবতারিণীর মন্দিরেই আমরা উঠছি, এখানে কিছু ফটো তুলবো, মা ভবতারিণীর দর্শন করব। তা দেখো আমরা তিন বান্ধবী মিলে উঠছি,
থেকে ভালো,
আমি
উঠে উপর থেকে একটু বাইরেটা দেখছি, কত সুন্দর লাগছে না বাইরের দৃশ্যটা দেখতে।
যেখানে যাচ্ছি প্যাচ প্যাচ করে ভিজে যাচ্ছি, বিরক্তিকর।
তো আমরা কিছুক্ষণ সময় এখানে কাটিয়েছিলাম, একটু গল্প করলাম, কিছু ফটো তুললাম, তুলে তারপরে আবার এখান থেকে নেমে গেছিলাম।
রাতে বাজে বেরোতে ইচ্ছা করছিল না বৃষ্টির মধ্যে।
তো দেখো কত সুন্দর উপর দিয়ে বেশ ভালোই লাগছে, মনোরম পরিবেশ
হাই কর।
কেন তুই আয় না, তুই পিছন থেকে হাই
আর খুব সুন্দর। এই যে আমার দুই বান্ধবী, ওদেরকে ফটো তুলতে বলছে, ওরা বলছে তুইও আয়।
আমি আমি
তা আমিও এই দিকটা এলাম, এসে তিনজনে মিলে এই যে তিনজনে মিলে একটু ওরা দেখে বললাম হাই করতে, হাই করে দিল।
দেখা মন্দিরটা মায়ের।
তা তিনজনে মিলে একটুখানি ফটো তুললাম, ভিডিও করলাম।
ব্যাক ক্যামেরা অন করে
তো বহু বছর পর আমার বান্ধবীদের সঙ্গে দেখা, ধরো জানো তো স্কুল ছেড়েছে সতেরো বছর হয়ে গেছে, তারপর ওদের সঙ্গে কোনো যোগাযোগ ছিল না।
বল মায়ের কোন মন্দিরে এসেছে?
তো এদিকে মা ভবতা মা ভবতারিণীকে একবার আগে দর্শন করে নাও। তো দেখো আমি গেটটা দেওয়া থাকে, তাই ফাঁকাটা দিয়ে আমি দেখাবার চেষ্টা করছি। তো এখন আমরা নিচে নেমে আসছি।
লোকের বাড়ি
তো এই ভাইগুলোকে বলছিলাম আমাদের একটা ফটো তুলে দাও। তা কি বলতো, সতেরো বছর ধরে ওর সঙ্গে কোনো যোগাযোগ ছিল না। তা thank you Facebook, ফেসবুকের দৌলতে আমাদের আবার দেখা হয়েছে, ফেসবুক আমাদেরকে আবার মানে দেখা করিয়ে দিচ্ছে। ওরা একদিন এসেছিলো আমার বাড়িতে, তারপর আমরা বললাম চল তিনজনে মিলে একদিন ঘুরতে যাওয়ার প্রোগ্রাম করা যাক।
তাই এই ফুচকা পাড়ায় প্রোগ্রাম হলো, ফুচকাও খাওয়া হবে, ঘোরাও হবে। তো এখানে দেখো দিদিদের কাছ থেকে আমরা ফুচকা খাচ্ছি। এখানে জানো তো দশ টাকায় দশটা ফুচকা দেয়। যারা এসেছো জানোই অনেক। আর এখানে অনেক রকমের ফুচকা পাওয়া যায়, চকলেট ফুচকা, চিকেন ফুচকা। এই যে আমার বান্ধবীটা পাপড়ি চাট নিয়েছে, তা ভালোই ছিল খেতে, মোটামুটি খারাপ ছিল না, ভালোই লেগেছে। তোমরা অবশ্যই একবার গিয়ে দেখতে পারো ওখানে, খুব ভালো লাগে। আর আমরা বাড়ির জন্য প্যাকিংই করে নিয়ে প্যাকিংও করে নিয়েছিলাম। তা আমাদের আস্তে আস্তে অনেকটা সন্ধে হয়ে গেছিলো বলে আসার ভিডিও আর করতে পারিনি, তাড়াতাড়ি ফুচকা খেয়ে বেরিয়ে গেছি। কেমন লাগলো বলো, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Bye, tata.